মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, অর্থাৎ তোমরা তোমাদের সন্তানদের 7 বছর বয়স হয়ে গেলে তাদের নামাজের নির্দেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, আর তাদের যখন 10 বছর বয়স হয়ে যাবে তাদেরকে পিটিয়ে নামাজের মধ্যে নির্দেশ দাও। সম্মানীয় উপস্থিতি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা বাবা মারা নিজেরাই নামাজ পড়ি না, তাহলে ছেলে মেয়েরা কিভাবে নামাজি হবে? তাই সম্মানীয় উপস্থিতি, আদর্শ সন্তান গড়তে হলে বাবা মাকে আগে আদর্শবান হতে হবে, বাবা মাকে আগে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আপনাদের আগামী দিনে জবাবদিহি করতে হবে। আজ আপনার সন্তান সত্যের পথ হারিয়েছে কেন? আপনিই তো তার আদর্শের আলো, আপনিই তো তার সত্যের দিশারি। তাই আর নয় দেরি, জেগে উঠুন আজই আর গড়ে তুলুন আদর্শ সন্তান। কারণ আজকের শিশু হবে আগামী দিনের ভবিষ্যৎ। তাই তাদের আদর্শ রূপে গড়ে তুলতে হলে পিতামাতার ওপর কিছু দায়িত্ব রয়েছে, সেই সব দায়িত্বগুলোকে পালন করতে হবে। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কিছু দায়িত্ব তুলে ধরছি। সম্মানীয় আজকে সভার সভাপতি মহাশয় ও ন্যায় নিষ্ঠাবান বিচারক মণ্ডলীগণ ও আগত অতিথিবৃন্দ ও আমার শিক্ষক মণ্ডলীগণ এবং মাদ্রাসার সাথী ভাইয়েরা, আজকের এই বার্ষিক প্রতিযোগিতায় আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা। সম্মানীয় উপস্থিতি, আদর্শ সন্তান বলতে আমরা সেই সন্তানের কথা বুঝাই যে তার জীবনে নৈতিকতা, ইমান ও সৎ আমলে, শিষ্টাচার ও সামাজিক দায়িত্বে সব দিকেই উৎকৃষ্ট হয়। এমন সন্তান পিতামাতা ও সমাজের জন্য গর্বের কারণ হয়ে ওঠে। সম্মানীয় উপস্থিতি, কিন্তু আজকের বাস্তবতা অন্যরকম। সমাজে অনেক সন্তান রয়েছে যারা মাত্র অর্থ উপার্জনের দিকে মনোযোগী, হালাল হারামকে চিনতে অক্ষম, নামাজের ধারাবাহিকতা নেই। এমন সন্তানকে আজকাল অনেকেই আদর্শ সন্তান বলে মনে করেন। কিন্তু বাস্তবে যে সন্তান সত্যের পথ ভুলে গিয়ে মিথ্যার পথে চলে, দিন ইসলামকে অপেক্ষা করে, হালালকে বাদ দিয়ে হারামকে গ্রহণযোগ্য মনে করে, সে কখনো আদর্শ সন্তান হতে পারে না। তাই আজকের যিনারা বাবা মা, আপনাদের আগামী দিনে জবাবদিহি করতে হবে। আজ আপনার সন্তান সত্যের পথ হারিয়েছে কেন? আপনিই তো তার আদর্শের আলো, আপনিই তো তার সত্যের দিশারি। তাই আর নয় দেরি, জেগে উঠুন আজই আর গড়ে তুলুন আদর্শ সন্তান। কারণ আজকের শিশু হবে আগামী দিনের ভবিষ্যৎ। তাই তাদের আদর্শ রূপে গড়ে তুলতে হলে পিতামাতার ওপর কিছু দায়িত্ব রয়েছে, সেই সব দায়িত্বগুলোকে পালন করতে হবে। সম্মানীয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কিছু দায়িত্ব তুলে ধরছি। আদর্শ সন্তান গড়ে তোলার প্রথম দায়িত্ব হচ্ছে সন্তানদের ছোটবেলা থেকেই সঠিক শিক্ষায় শিক্ষিত করা, অর্থাৎ তাওহীদ ও ইমানি শিক্ষা দেওয়া, যা দ্বীন ইসলামের কথা। এই মর্মে কোরআন ও সহিহ হাদিসে স্পষ্ট নিদর্শন রয়েছে। যেমন আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। অর্থাৎ লুকমান হাকিম যখন নিজ ছেলেকে উপদেশ দিয়ে বলেছিলেন, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ।
সম্মানীয় উপস্থিতি, এই আয়াত দ্বারা আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম যে আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে তাওহীদ ও ইমানি শিক্ষা দিতে হবে। সম্মানীয় উপস্থিতি, আদর্শ সন্তান গড়ে তোলার পিতামাতার দ্বিতীয় নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানদের ভালোভাবে পরিচর্যা করা। এই মর্মে আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরাতুত তাহরিম আয়াত নম্বর 6, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাহ। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা নিজে এবং নিজেদের পরিবারকে সেই জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে রক্ষা করো, যার জ্বালানি হচ্ছে মানুষ এবং পাথর। তাই প্রত্যেক পিতামাতার ওপর দায়িত্ব তাদের সন্তানকে এমন পরিবেশে রাখা যাতে করে তারা পাপ থেকে বেঁচে থাকতে পারে, যাতে করে তারা সেই জ্বলন্ত জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে পারে। সম্মানীয় উপস্থিতি, আদর্শ সন্তান গড়ে তোলার পিতামাতার ওপর তৃতীয় নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানদের হালাল রিজিক খাওয়ানো, তাদের হালাল হারাম, সত্য ও মিথ্যার পার্থক্য শেখানো। তাই সন্তানকে আদর্শ রূপে গড়ে তুলতে হলে এই সব শিক্ষাগুলি তাদের দিতে হবে। সম্মানীয় উপস্থিতি, কিন্তু আজকে অধিকাংশ পিতামাতা উপার্জনের ক্ষেত্রে হালাল হারামের পরোয়া করে না। সন্তানের উন্নত জীবনযাপনের লক্ষ্যে তারা হারাম পথে অর্থ উপার্জন করে এবং তার সন্তান সন্ততিকে খাইয়ে পড়িয়ে জীবন্ত জাহান্নামের জ্বালানি রূপে গড়ে তোলে। অথচ পৃথিবীর কোনো বাবা মা এটা চায় না যে তার সন্তানের কোনো রূপ কেউ ক্ষতি করুক। কিন্তু আজকে অধিকাংশ পিতামাতা নিজেদের সন্তানদেরকে জাহান্নামের জ্বালানি বানিয়ে এত বড় ক্ষতি কিভাবে করতে পারে? সম্মানীয় উপস্থিতি, এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কুল্লু জাসাদিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহি। অর্থাৎ যে দেহ হারাম দ্বারা অন্যায় উপার্জনে গঠিত হয়েছে তার জন্য জাহান্নামের আগুনই যথেষ্ট, তার জন্য জাহান্নামের আগুনই যথেষ্ট। সম্মানীয় উপস্থিতি, আদর্শ সন্তান গঠনে পিতামাতার 4 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানদের সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করা। আজ বর্তমান সময়ে খুবই কমই বাবা মা আছেন যিনারা নিজ সন্তানদেরকে সৎ কাজের আদেশ করেন। এমন বাবা মা খুঁজে পাওয়া খুবই দুষ্কর যিনারা নিজ সন্তানদেরকে হালাল হারাম, জায়েজ না জায়েজের শিক্ষা দেয়। অথচ কোরআন ও সহিহ হাদিসে স্পষ্টভাবে বলা আছে যে ছেলে ও মেয়েদের এক কথায় সবাই সবাইকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ হতে বাধা প্রদান করবে, আর এটা ফরজ, এটা করতেই হবে। সম্মানীয় উপস্থিতি, আদর্শ সন্তান গঠনে পিতামাতার 5 নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানদের নামাজের শিক্ষা দিতে হবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরাতুত তাহা আয়াত নম্বর 132, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, অর্থাৎ তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও এতে অবিচল থাকো। শুধু তাই নয়, অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। অর্থাৎ তোমরা তোমাদের সন্তানদের 7 বছর বয়স হয়ে গেলে তাদের নামাজের নির্দেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, আর তাদের যখন 10 বছর বয়স হয়ে যাবে তাদেরকে পিটিয়ে নামাজের মধ্যে নির্দেশ দাও। সম্মানীয় উপস্থিতি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা বাবা মারা নিজেরাই নামাজ পড়ি না, তাহলে ছেলে মেয়েরা কিভাবে নামাজি হবে? তাই সম্মানীয় উপস্থিতি, আদর্শ সন্তান গড়তে হলে বাবা মাকে আগে আদর্শবান হতে হবে, বাবা মাকে আগে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। তাই সম্মানীয় উপস্থিতি, একথাও আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা গাছ লাগিয়ে যেমন আম ফলের আশা করা যায় না, অনুরূপভাবে উপরিউক্ত বিষয়গুলি বাদ দিয়ে আদর্শ সন্তান গড়ে তোলার নিছক বোকামির কাজ। তাই এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। অবশেষে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, ওগো আল্লাহ দয়াময়, আমাদের সকল মা বাবাকে নিজেদের সন্তানদেরকে সঠিকভাবে মানুষ করা এবং আদর্শ সন্তান রূপে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।